শিক্ষার্থীবৃন্দ ও ভিউয়ার্স, আজকে আমি তোমাদেরকে দেখামাত্র কীভাবে ভগ্নাংশের যোগ নির্ণয় করা যায় তা শেখাবো। আশা করি আজকের পর থেকে ভগ্নাংশের যোগ নিয়ে তোমাদের আর কোনো চিন্তা করতে হবে না, দেখামাত্র তোমরা কমপ্লিট করতে পারবে। মাত্র দুটি টাইপের অঙ্কের মাধ্যমে আমি তোমাদেরকে এই অঙ্ক শিখিয়ে দেবো। ইনশাআল্লাহ আজকের পর থেকে কোনো সমস্যা থাকবে না। সবাই লক্ষ্য করো, আমার প্রথম টাইপ 3/6 যোগ 2/9, এর যোগফল কত? এগুলো হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। এদের উপরের সংখ্যাকে বলে লব আর নিচের সংখ্যাকে বলা হয় হর। প্রথমে যে কাজটা করতে হবে, সবাই ভালো করে দেখো, এই নিচের যে হরগুলো আছে এদের, এই হরগুলোর আগে লসাগু করতে হবে। আমরা একটু রাফ করে তোমাদেরকে বুঝিয়ে দেই, ইনশাল্লাহ সবাই বুঝবো আমরা। তাহলে হর 6 আর 9, 6 আর 9কে যদি লসাগু করি তাহলে দাঁড়ায় 3 দিয়ে দিলে 3 দুগুণা 6, 3 তিরিখে 9, তাহলে গুণ করলে 3 দুগুণা 6, 3 6 18। দেখো আমাদের লসাগু পেয়ে গেলাম 18, এখানে আমরা 18 লিখব। এরপরে এই ভগ্নাংশ সংখ্যার যে হরগুলো আছে, হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে আর সেই ভাগফলকে উপরে লবের সাথে গুণ করতে হবে, গুণ করে এখানে বসাতে হবে। তাহলে দেখো প্রথম এখানে 6 দিয়ে যদি 18কে ভাগ করি তাহলে 3 6 18, ভাগফল আমাদের 3। 3 দিয়ে উপরে লব এই 3কে যদি গুণ করি 3 তিরিখে 9, তাহলে এখানে আমরা 9 লিখব। যোগ একইভাবে এই 9 দিয়ে এই 18কে আমরা ভাগ করবো, অর্থাৎ লসাগুকে। তাহলে যদি 9 দিয়ে 18কে ভাগ করি, 9 দুগুণ 18, 2, ভাগফল 2, সেই 2কে উপরে লব 2 দিয়ে গুণ করলে 2 দুগুণা 4, এখানে আমরা 4 লিখব। নিচে 18ই থাকবে। এখন 9 আর 4 যোগ করলে 9 4 9, 10 11 12 13, খুব সহজে কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে 13/18, এটাই কিন্তু আমাদের উত্তর। উত্তর 13/18। আশা করি বন্ধুরা খুব সহজে বুঝতে পারছো। এখন আমি তোমাদেরকে দ্বিতীয় আরেকটি টাইপের অঙ্ক করাবো, সবাই লক্ষ্য করো। মনে করো 1 যোগ 1/4। এই অঙ্কে দেখো, এই প্রথম অঙ্ক এবং এই অঙ্কটা, দ্বিতীয় টাইপের অঙ্কটা একই নিয়ম, একটু ভিন্নতা আছে, সবাই লক্ষ্য করো। যখন তোমরা দেখবে এখানে 1 আছে অথবা অন্য কোনো সংখ্যা থাকতে পারে, মানে একটা সংখ্যা আছে আর কি, তাহলে এই 1 হচ্ছে পূর্ণ সংখ্যা আর 1/4 এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। যখন এখানে একটা সংখ্যা থাকবে, অর্থাৎ পূর্ণ সংখ্যা থাকবে, তখন মনে করতে হবে এই সংখ্যাটা সবসময় উপরে থাকে, এই সংখ্যাটা সবসময় উপরে থাকে, অর্থাৎ এই একের নিচে মনে মনে একটা সংখ্যা ধরতে হয়, অর্থাৎ হর হলো 1, এই একের নিচে মনে মনে একটা সংখ্যা ধরবো, সে সংখ্যাটা হচ্ছে 1 এবং হরটাই হলো 1। এখন লক্ষ্য করো, তাহলে এই পূর্ণ সংখ্যা একের নিচে যদি একটা সংখ্যা 1 আমরা ধরি, অর্থাৎ হর 1 ধরি, তাহলে 1 আর 4 লসাগু আমাদের বের করতে হবে। তাহলে দেখো আবার একটু রাব করি, 1 আর 4 যদি আমরা লসাগু করি তাহলে দেখো 4 আর 1-এর লসাগু কিন্তু আমাদের কি হয়, 4ই হয়। মানে ধরো এটা 1 দিয়ে ভাগ যায়, 4ও 4 দিয়ে ভাগ যায়, তাহলে লসাগু করার দরকার নাই। 4 1-কে 4, আমাদের লসাগু 4। তাহলে এখানে আমরা লসাগু 4 লিখব। এখন এই যে মনে মনে 1 ধরেছিলাম নিচে, অর্থাৎ হর 1, সে 1 দিয়ে 4কে ভাগ করব। ভাগ করে সেই ভাগফল উপরের লবের সাথে গুণ করতে হবে। এখানে আমাদের লব কিন্তু 1, যেহেতু একটা সংখ্যা থাকলে সবসময় কি হবে, উপরে থাকবে। তাহলে 1 দিয়ে 4কে ভাগ করলে ভাগফল 4 1-কে 4, 4 হয়। 4 দিয়ে উপরে লব অর্থাৎ 1কে গুণ করলে 4 1-কে 4ই হয়, যোগ। একইভাবে এই হর 4 দিয়ে 4কে ভাগ করলে ভাগফল আমাদের 1 হয়। 1 দিয়ে উপরে লব 1কে গুণ করলে 1 1-কে 1। তাহলে লক্ষ্য করো বন্ধুরা, নিচে 4 আর উপরে 4 আর 1 যোগ করলে 5। এটাই কিন্তু আমাদের উত্তর হওয়ার কথা। কিন্তু উপরের সংখ্যা যদি বড় হয়, অর্থাৎ লবটা যদি বড় হয় আর হর যদি ছোট হয়, সেক্ষেত্রে ভাগ করতে হবে, তাছাড়া অঙ্কটা ইনকমপ্লিট থাকবে। তাহলে ভাগ করলে দাঁড়ায় 4 1-কে 4, 5 থেকে 4 বিয়োগ করলে 1 থাকে, একের মধ্যে 4 যায় না। তাহলে আমরা কি করব, একটা উপরে উঠিয়ে দেব, উপরে 1 লিখবো আর এই 4টা নিচে লিখব। তাহলে আমাদের উত্তর 1 সমস্ত 1/4। এটাই কিন্তু আমাদের উত্তর, 1 সমস্ত 1/4। আশা করি সবাই খুব সুন্দর করে বুঝতে পারছো। অঙ্ক আসলে কঠিন নয়, জাস্ট আমাদেরকে চর্চা করতে হবে আর মনোযোগ দিয়ে বুঝতে হবে, তাহলে আমরা পারবো। যাই হোক বন্ধুরা, যদি আমার অঙ্কটা ভালো লাগে, অঙ্কগুলো ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওটি সবাই শেয়ার করে দিও। আর আমার Shihab sir Pabna YouTube channel subscribe করে দিলে এবং Shihab Sir Pabna পেজটি ফলো করে দিলে খুব খুশি হব। সবাই ভালো থাকো, সকলের দীর্ঘ কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।